যে প্রেগনেন্সিতে যদি থাইরয়েড ডিসঅর্ডার থাকে, থাইরয়েড ডিসঅর্ডার সাধারণত দুই ধরনের হয়, hypothyroidism, hyperthyroidism. Hypo means thyroid level বডিতে কম আছে, আর হাইপারথাইরয়েডিজম মানে প্রয়োজনের থেকে বেশি আছে। আমাদের একটা কাজ করতে হবে, আমরা যখন অ্যান্টিনেটাল চেক আপে আমাদের থাইরয়েড স্ক্রিনিং করে দিতে হবে, যাতে যদি কারো আগের থেকে থাইরয়েড ডিসঅর্ডার ডায়াগনোসিস নাও হয়ে থাকে, প্রেগনেন্সিতে যাতে কোনোভাবেই মিস না যায়। কারণ হাইপোথাইরয়েডিজম হলে অ্যাবর্শনের চান্স অনেক বেড়ে যায়। এবং সাবক্লিনিক্যাল হাইপোথাইরয়েডিজম মানে যেটা হচ্ছে পাঁচের কম যদি টিএসএইচ লেভেল থাকে, সেক্ষেত্রেও অন্যান্য সময় সমস্যা না হলেও প্রেগনেন্সিতে বিশাল সমস্যা হয়ে যায়। আর যদি কেউ আগে থেকেই হাইপোথাইরয়েডিজম থাকে, প্রেগনেন্সিতে অন্তত তেইশ পার্সেন্ট তার ডোজ বাড়াতে হয়। আদারওয়াইজ তার সেই থাইরয়েড টিএসএইচ লেভেল যদি অপটিমাম না থাকে, তখন প্রেগনেন্সিতে তার বিভিন্ন ধরনের সমস্যা হয়, যেমন আর্লি মিসক্যারেজ হতে পারে, হাইপারটেনশন থেকে প্রিএক্লাম্পসিয়াও হতে পারে, তার প্রেশার বাড়তে পারে। পরবর্তীতে যদি থাইরয়েড টোটালি আনকন্ট্রোল থাকে, লাস্টের দিকে মানে থার্ড ট্রাইমাস্টারে গিয়ে তার বাচ্চার সাইলেন্ট আইইউডিও হয়ে যেতে পারে। সেই জন্য থাইরয়েড স্ক্রিনিং করা খুবই ইম্পর্টেন্ট এবং থাইরয়েড লেভেল যদি অতিরিক্ত আনকন্ট্রোল হয়, তখন আমাদেরকে হরমোন বিশেষজ্ঞের কাছেও রেফার করতে হবে।